নমস্কার বন্ধুরা, শুরু করি আজকের 30টি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। কলকাতায় তীব্র প্রতিবাদ, এসআইআর সংশোধনের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের মহামিছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিলেন এই মিছিলের। নির্বাচনী উত্তেজনা, যুক্তরাষ্ট্রের স্থানীয় নির্বাচন চলছে। নিউ ইয়র্ক ও ভার্জিনিয়ায় ভোট গ্রহণের নিরাপত্তা জোরদার করা হয়েছে। ফলাফল দেশটির রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। নতুন Hyundai ভেনু লঞ্চ। আজ ভারতে উন্মোচিত হচ্ছে 2025 সালের নতুন Hyundai ভেনু, উন্নত ফিচার্স ব্যবস্থা নিয়ে। শুরুতে স্মরণ অনুষ্ঠান। পাঞ্জাবে শুরু হচ্ছে 350তম শহীদ দিবস স্মরণ। শুরুতে উৎসব উপলক্ষে সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠান চলছে চারিদিকে। ত্রিশূল মহড়া 2025। ভারতের তিন বাহিনীর যৌথ মহড়া ত্রিশূল 2025 শুরু হয়েছে। সীমান্তে সেনা প্রযুক্তি ও প্রযুক্তিগত সক্ষমতা প্রদর্শন চলছে চারিদিকে। কলকাতা স্মার্ট ট্রাফিক প্রকল্প। নগর উন্নয়ন দপ্তর আজ ঘোষণা করল নতুন স্মার্ট ট্রাফিক সিস্টেম। সিগন্যাল ও লাইটিং আপগ্রেডের কাজ শুরু হয়ে গেছে। সেন্সেক্সে ওঠানামা। আজ শেয়ার বাজারে মিশ্র ইঙ্গিত দেখা যাচ্ছে। সেন্সেক্স সামান্য হলেও ব্যাংকিং সেক্টরে দেখা যাবে উন্নতি। নবীকরণযোগ্য শক্তিতে জোর। সরকার ঘোষণা করল নতুন সৌর প্রকল্পে বিনিয়োগ 2026 সালের মধ্যে 100 গিগাওয়াট টার্গেট নির্ধারণ করে দেওয়া হলো। স্বাস্থ্য সচেতনতা অভিযান, জেলাভিত্তিক টিকা ও স্বাস্থ্য ক্যাম্প শুরু হয়ে গেছে। স্কুল ও পঞ্চায়েত পর্যায়ে স্বাস্থ্য পরীক্ষা চলছে। শিক্ষায় নতুন প্রকল্প। থেকে রাজ্যের বেশ কিছু স্কুলে ডেলি নিউজ অ্যাসেম্বলিং চালু হলো। ছাত্রছাত্রীদের আপডেট রাখা হবে প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের মাধ্যমে। উপকূলে সতর্কতা জারি। সমুদ্র উপকূল অঞ্চলে ঝড়ের সম্ভাবনা, প্রশাসন জেলেদের সতর্ক করছে। তীরবর্তী এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। বিদেশে ভিসা কঠিন হচ্ছে। বিদেশে স্টুডেন্ট ও ওয়ার্কার ভিসার নিয়ম কঠোর হয়েছে। প্রার্থীদের নতুন গাইডলাইন অনুযায়ী আবেদন করতে বলা হলো। কৃষিতে সহায়তা ঘোষণা। কৃষকদের জন্য নতুন ঋণ ও ভর্তুকি পরিকল্পনার ঘোষণা। ধান ও আলু উৎপাদনে সরকারি সাহায্য আসবে। এআই শর্ট অ্যাপে সাফল্য। ভারতের তরুণ উদ্যোক্তাদের তৈরি নতুন এআই সফটওয়্যার আন্তর্জাতিক বাজারে জনপ্রিয়তা পাচ্ছে, বিনিয়োগ আরও বাড়ছে। মেট্রোতে নতুন টাইম টেবিল। আজ থেকে কলকাতা মেট্রোর সময়সূচি বদল। রাশ আওয়ারে বেশি ট্রেন চালানো হবে। যাত্রীদের সুবিধা আরও বাড়বে বলে জানাচ্ছে মেট্রো কর্তৃপক্ষ। বলিউডে নতুন সিনেমা ঘোষণা। শাহরুখ খান অভিনীত নতুন ছবি দিশা 2026 জানুয়ারিতে মুক্তি পাবে। ফ্যানেদের মধ্যে উচ্ছ্বাস। জ্বালানি নিরাপত্তা। সরকার নতুন স্টক রিজার্ভ পরিকল্পনার ঘোষণা করেছে। জ্বালানি সরবরাহে কোনো বিঘ্ন এলে ব্যবহার করতে হবে এই সংরক্ষিত তেল। রাজ্য রাজনীতিতে নতুন পদক্ষেপ। বিভিন্ন জেলায় তৃণমূল ও বিজেপি উভয় কর্মী সম্মেলন শুরু করেছে।